নারায়ণগঞ্জের আড়াইহাজারে কৃষকের গোয়াল থেকে গরু চুরির ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার দিবাগত রাত বারোটার দিকে উপজেলার উজিতপুরা ইউনিয়নের টেগুরিয়াপাড়া সংলগ্ন আতাদি গ্রামে এ গরু চুরির ঘটনা ঘটে। গরুর মালিক কৃষক কামরুল জানান, গতকাল বৃহস্পতিবার প্রতিদিনের মতো রাত দশটার দিকে গরুর ঘর বন্ধ করে ঘুমোতে যান। রাত বারোটার দিকে পাশের বাড়ির লোকজন গোয়াল ঘরের বাতি বন্ধ ও দরজা খোলা দেখতে পেয়ে সংবাদ দিলে গোয়ালে গিয়ে দেখেন একটি গরু চুরি হয়ে গেছে। গরুটির আনুমানিক বাজার মূল্য আশি হাজার টাকা। গরু চুরির ঘটনায় কান্নায় ভেঙে পড়েন কৃষকের স্ত্রী পরিবানু। এ ঘটনায় কামরুল বাদী হয়ে আড়াই হাজার থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন।
মার্কে বেরোক তো গরম টরম পানি কইরা খাওয়ায় মাওয়ায় দিয়া নাড়া কুড়া দিয়া বিছায় থুইয়া গেছি। যাওয়ার পরে গিয়া আসার রাঁধছি, রান্দা আসার আজাম দিতে নামাজ পড়ছি, নামাজ পড়া শীতে ধরছে, আমি আর এই তাইতারি নাই। তারপরে আমার ছেলের বাপে আইসে কয়ার লাগাই দিয়া গেছে, তারপর সে আর আই নাই। পরে বারোটা বাজে থুইয়া গেছে। তারপরে আমার জালে আমার গোয়াল ঘরের বাতি নিবে, গোয়াল ঘরের দরজা মেলা, এই হলো আমার দেওরা আর আমার শাশুড়ি গিয়ে আমার হেবেতে ডাইকে আনছে। ডাইকে এনে চাই দিয়ে হাসে আমার গরু নাইকা। তো হে বেলা বারোটা ওই বাজে, আমরা বারোটার মধ্যে আমরা এই খবর পাইছি যে আমার গরু ডানতে কিপনে হয়ে গেছে গা। গরুটার বয়স বোট কুরবানি দাইলে তিন বছর হইল হইলে, এটার দাম আশি নব্বই এমন গেল হইলে। এদের তিন বছর হয় নাই অন্য গরুটা।